Assalamualaikum, this is Zaifa. আজকে শেয়ার করব আপনাদের হেবা দলিল বাতিলের নিয়ম। তো অনেকেই আমরা হেবা দলিল করি কিন্তু এটা বাতিলের নিয়মটা জানি না। আজকে শেয়ার করব হেবা দলিলের বাতিলের নিয়ম। তো প্রথমে আমরা জেনে নিব হেবা দলিল কি। এটি এমন এক ধরনের হস্তান্তর পদ্ধতি যার মাধ্যমে মালিকানার পরিবর্তন ঘটে এবং অন্য ব্যক্তির মালিকানার সত্য সৃষ্টি করে, আর এটাই হচ্ছে হেবা বা দান দলিল। আগে হেবা মৌখিক ঘোষণা দিলে হতো, বাট এখন ওরালি যথেষ্ট না। এখন হেবা ঘোষণা গভর্নমেন্ট স্ট্যাম্প অ্যাক্ট অনুযায়ী নির্ধারিত নন জুডিশিয়াল স্ট্যাম্পের অধীনে নির্ধারিত Sub-Registrar অফিসে লিখিতভাবে registration করতে হবে। আর এই registration প্রসেসটাই একটি হেবা দলিল। registration ছাড়া হেবা দলিলের কোনো স্থায়ী স্বার্থ দাবি করা আসলে যাবে না। তো হেবা দলিলের তিনটি মৌলিক শর্ত আছে যেগুলো হতেই হবে, যেমন দাতা কর্তৃক হেবা ঘোষণা করতে হবে, গ্রহীতা কর্তৃক হেবাটা গ্রহণ করতে হবে, দাতার দ্বারা দখল হস্তান্তর এবং গ্রহীতা কর্তৃক দখল গ্রহণ করতে হবে। হেবা দলিল করার ক্ষেত্রে এই তিনটি শর্ত অবশ্যই অবশ্যই পূরণ করতে হবে। তো মুসলিম আইন অনুযায়ী হেবা তিন ধরনের, একটা হচ্ছে হেবা, দেন হেবা-বিল-এওয়াজ, হেবা বাশারতুল এওয়াজ। তো হেবা হচ্ছে যে হেবাতে কোনো ফেরত বা বিনিময় নেই, বিনিময়ে ছাড়া যে হেবাটা সেটা হচ্ছে যেটা সাধারণভাবে আমরা হেবা বলে থাকি সেটা। আর হেবা-বিল-এওয়াজ হচ্ছে মূল্য বা বিনিময় আছে এমন সম্পত্তির মূল্যের বিনিময়ে যেটা করা হয় সেটাই হচ্ছে হেবা-বিল-এওয়াজ, মানে এখানে একটা বিনিময় থাকবে। আর হেবা বাশারতুল এওয়াজ হচ্ছে ফেরত দেওয়ার শর্ত সহ উপহারকে বুঝিয়েছে। তো এখন চলে যাব হেবা দলিল বাতিলের যে নিয়মটা। যদি হেবা ঘোষণার নথি বাতিল করার লিগেল এবং রিজনেবল গ্রাউন্ড থাকে তাহলে কোর্টের কাছে যেতে হবে। হেবা দলিল দখল হস্তান্তরের আগে যে কোনো পর্যায়ে বাতিল করতে পারেন, কারণ হেবার তিনটি শর্তের মধ্যে একটি হলো দখল হস্তান্তর। দখল হস্তান্তর না হলে হেবা পরিপূর্ণ হয় না। তবে কিছু ক্ষেত্রে হেবা দলিল বাতিল চাওয়া যেতে পারে। সেগুলো হলো সম্পত্তির দাতা বা মালিকের ইচ্ছার বিরুদ্ধে যদি জোরপূর্বক অর্থ প্রদান করে, যদি সে কোনো প্রকার ভয়ভীতি বা প্রলোভন দেখিয়ে আমল সম্পাদন করে, দাতা মানসিকভাবে বিকৃত বা অসুস্থ হলে হেবার কাজটি কৌশলে করা হলে, হেবা দলিলের তিনটি শর্তের যে কোনো একটি মেনে চলতে ব্যর্থ হলে, সম্পত্তি হস্তান্তর বা দখলের আগে দাতার মন পরিবর্তন হলে, দখল হস্তান্তরের পূর্বে দাতার উপভোগীর কেউ মারা গেলে, সম্পত্তি দাতার দখলে না থাকলে। এতক্ষণ তো কিভাবে বাতিল করা যায় সেটা দেখলাম, এখন দেখব কখন দলিল বাতিল করা যায় না। তো দাতা গ্রহীতার সম্পর্ক যদি হাজবেন্ড বা ওয়াইফ হয়, দখল হস্তান্তরের পর যদি সুবিধাভোগী মারা যায়, দাতা এবং প্রাপকের মধ্যে বিবাহ বহির্ভূত সম্পর্ক থাকলে, রিসিভার দ্বারা হেবা সম্পত্তি বিক্রি বা হস্তান্তরের ক্ষেত্রে, সম্পত্তির অবসান বা ধ্বংস বা সম্পত্তির আকার পরিবর্তনের ক্ষেত্রে, সম্পত্তির দাম হঠাৎ বেড়ে গেলে। তো এখন আমরা দেখব মামলাটা যে আমরা করব সেটা কোন আইনে মামলা করব। তো specific relief অ্যাক্টের সেকশন থার্টি নাইন অনুযায়ী যে কোনো ব্যক্তি যার বিরুদ্ধে একটি লিখিত দলিল বাতিল বা বাতিলযোগ্য, যার যুক্তিসঙ্গত আশঙ্কা আছে যে এই জাতীয় লিখিত দলিল থেকে গেলে তার গুরুতর ক্ষতির কারণ হতে পারে, তাহলে তিনি সেই লিখিত dolil বাতিল বা বাতিলযোগ্য ঘোষণা চেয়ে মামলা করতে পারেন। আর এই ধরনের মামলাকেই dolil বাতিলের মামলা বলে। তো মামলা যে আমরা করব সেটার একটা তামাদির মেয়াদ আছে, তো চলুন সেটা দেখে নিই। According to Article ninety one of limitation act, specific relief অ্যাক্টের section thirty নাইনে dolil বাতিলের মামলা করার অধিকারী এই বিষয়টি অবগত হওয়ার তিন বছরের মধ্যে মামলা দায়ের করতে হবে। তবে ক্ষেত্রবিশেষ তামাদি আইনের একশো বিশ আর্টিকেল অনুযায়ী ছয় বছরের মধ্যেও মামলা করা যেতে পারে। তো আশা করছি dolil বাতিলের নিয়মটা সবার কাছেই ইজি হয়ে গেছে। If you like my video, please subscribe my channel Sadia's Doctrine and hit the bell icon for new updates. Till then, Allah Hafiz.